আর ও সারাক্ষণ কথা বলে ভাই। পায়ের কালারটা অরিজিনাল পাহাড়ি ময়না, পায়ের কালারটা হবে হলুদ, কানের লতি জন্য হট কালেকশন ভাইয়া।
সারাক্ষণ কথা বলে এই সিজনের এই সিজনের জন্য জি ভাই।
প্যারটের ভিতরে সব থেকে বেশি কথা এই চন্দনা টিয়া পাখি বলে।
কোন পাখিটা ভাই এটা?
এটা একদম চাইতেছি ভাইয়া 4000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি mirpur 2 নম্বরে নতুন কিছু পাখি দেখানোর জন্য। টিয়া ময়না থেকে শুরু করে নানান রকমের পাখি এই খামারে রয়েছে। এই খামারের প্রতিটা পাখির দাম কেমন চাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। দর্শক, আজকে ঈদের ধামাকা একটা অফার নিয়ে ভিডিওটা শুরু হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই মাশাআল্লাহ, সুন্দর একটা পাখি দেখতেছি এখানে, অনেক সুন্দর একটা ময়না পাখি আছে। পাখি কি গোসল করছে নি?
ভাই এটা গোসল করে ফেলছে ভাই, খাবারে পানি দিছিলাম ও গোসল করে ফেলছে তো। আর ওর গায়ে হালকা হালকা ময়লা লাগে আছে, এটা আমি এখন আবার গোসল দিব। ও পুরোপুরি গোসল করতে পারে নাই, ভিডিওর জন্য নিয়ে আসছি আর কি আপনার সাথে।
বয়স কেমন ভাই ময়না পাখিটা?
এটা বয়স হচ্ছে 7 থেকে 8 মাস। ও অনেক রকম শীষ দিতে পারে আর হালকা পাতলা মা বলে, ময়না বলতে চায়।
আরো তো কথা শিখানো যাবে পাখিটাকে,
যে কোনো কথা, যে কোনো কথা। এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। ওরে যে কোনো কথা আপনি বললে ও কপি করে নিবে।
যে কোনো কথা কপি করতে পারে।
হ্যাঁ, ওই যে মা বলতে আছে অলরেডি, দেখেন
ময়না ময়না,
ময়না
এটা অরিজিনাল কি পাহাড়ি ভাই?
অরিজিনাল পাহাড়ি ময়না ভাই, সাইজ দেখা বুঝেন। আর পায়ের কালারটা অরিজিনাল পাহাড়ি ময়না, পায়ের কালারটা হবে হলুদ, কানের লতিটা হবে হলুদ। দেখেন এটা কানের লতি হলুদ আছে কিনা, যেটা সোনালী ময়না বলে।
ভাই ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে ময়না পাখিটা।
ভাইয়া দাম চাইলে 8-9 হাজার টাকা চাওয়া যাবে, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে অনলি 6000 টাকা, একদম অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
কেউ যেন দামাদামি না করে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে দর্শক আর কোনো দামাদামি করেন না আমার কাছে, আমার হাতে আর কিছু নাই।
ময়না পাখির খাবার কি দেন?
এটা ভাত হালকা মরিচ দিয়ে মাইখা ভাত দিলে ভাত খেয়ে ফেলে। পরে বাজারে কিনতে পাওয়া যায় স্মার্ট হার্ট একটা বল আছে ছোট ছোট, ওইটা কিনা দিলে ওইটাও খাবে।
বেশিরভাগ ভাতই খাবার পছন্দ করে, তাই তো সব খায়।
জি সব খায় আল্লাহর রহমতে ভাই। জি
মাশাআল্লাহ, দর্শক দেখে দেখে সুন্দর একটা টিয়া পাখি, কালারের বিশাল বড় পাখিটা, তার গলায় মালা আসছে পাখিটা, তেমন নাকি?
বাইরা মেয়েদের ক্ষেত্রে ফুল টাইম ভাইয়া, মেয়েদের হাতে কাঁধে সব জায়গায় বসবে, বাসায় ছেড়েও পালতে পারবে।
জি,
কিন্তু ছেলেদের ক্ষেত্রে এটা কিন্তু অনেক এগ্রেসিভ, কারণ ছেলেদের দেখলে কামড় দিতে আসে। আর ও সারাক্ষণ কথা বলে ভাই।
সারাক্ষণ কথা বলে।
জি সারাক্ষণ কথা বলে।
কয়টা কথা বলতে পারে পাখিটা?
ওই যে এখনো কিন্তু ডাকতেছে মিঠু মিঠু,
মিঠু মিঠু
ও রেসপন্স করতেছে ভাই,
মিঠু,
ডাক দিলে রেসপন্স করে ভাই। আর ও ছেলে দেখলে ভাই কামড় দিতে আসবে ভাই।
ছেলে দেখলে কামড় দিতে আসে, কি জোশ!
জি জি ভাই।
মানে এই পাখিটা তাহলে মেয়েদের জন্য একদম পারফেক্ট।
জি ছোটবেলা থেকে একটা মেয়ে পালছে তো, তার জন্য ও এখন মেয়েদের প্রতি মানে আকৃষ্ট হয়েছে।
মেয়েদেরকে আকৃষ্ট বেশি, মানে মেয়েদেরকে ভালোবাসে বেশি।
হ্যাঁ মেয়েদেরকে ভালোবাসে বেশি।
দর্শকদের বলে দেন যার পছন্দ হয় পাখিটা নিতে পারে, কত হলে একদম কমায় বলবেন?
বা একদম আপনার চ্যানেল থেকে আসলে ভাই 8-9 হাজার টাকা চাইবো না, একটা কথা বলা টিয়া পাখির দাম আছে 8-9 হাজার টাকা, ওইটা না, একদম 5000 টাকা হলে নিতে পারবে।
5000 টাকা হলে নিতে পারবে।
জি একদম ভাইয়া।
দর্শক আপনারা যদি পছন্দ হয় পাখিটা জেনে শুনে পছন্দ হলে অবশ্যই পাখিটা নিতে পারেন, তবে মেয়েরা পাখিটা খুব সুন্দরভাবে পালতে পারবে।
আমি কিন্তু আগেই ভাই বলে দিই, আমার কাছে কোনো ভাই মিথ্যার কোনো আশ্রয় নিব না ভাই, যেটা সত্যি ওটাই বলে দিই ভাই। আপনি জানেন আমি অনেকদিন ধরে ব্যবসা করি, আল্লাহর রহমতে আমার কাছে কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই ভাই।
আদিত্য ভাই, হাতে এটা কি পাখি?
এটা কোনোর পাখি ভাই, ফুল টাইম একটা কোনোর পাখি, এটা গ্রিন চিক কোনোর বলে।
গ্রিন চেক করুন।
জি, এটা আমি দেখাই আপনাদেরকে।
এই যে দর্শক, ভাই বয়স কেমন পাখিটার?
যদি পাখিটার বয়স 7 থেকে 8 মাস ভাইয়া।
সুপার টেম পাখিটা,
জি জি, সুপার টেম, কামড় দিবে না।
ছেলে হবে পাখিটা?
এটা ছেলে হবে ভাইয়া।
ছেলে হবে।
জি,
কত টাকা হলে বিক্রি করবেন পাখিটা?
এটা একদম চাইতেছি ভাইয়া 4000 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
অনলি 3500, মাত্র 3500 টাকা দর্শক এই সুন্দর পাখিটা পেয়ে যাবেন।
জি ভাইয়া। মাশাআল্লাহ
দর্শক দেখেন সুন্দর দুটা রিং এর টিয়া পাখি আছে এখানে, মাশাআল্লাহ অনেক বন্ডিং পেয়ারটা
ভাই, এটা কিন্তু এই সিজনের জন্য হট কালেকশন ভাইয়া।
এই সিজনের জন্য।
জি ভাইয়া, কারণ এটা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ বৈশাখে। তো যারা নিয়ে ডিম বাচ্চা করাতে যাচ্ছে, এটা কিন্তু বক্সে থেকে মাত্র তুলে আনছি ভাই, বক্সে আসা যাওয়া করতেছে, ইনশাল্লাহ বৈশাখের ভিতরে ডিম দিয়ে দিবে। যারা একজোড়া ব্রিডিং পেয়ার চাচ্ছে যে টিয়া পাখি নিজের বাচ্চা নিজে ট্যাম করবে, তাদের জন্য এই পেয়ারটা ভাইয়া।
আচ্ছা, এই পেয়ারকে কি খাবার দিবে ব্রিডিং করার জন্য?
ব্রিডিং করার জন্য ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা সবকিছুই দিবে। আর পাশাপাশি ওরে ডিমের কোর্সটা করায় নিতে হবে, কারণ অনেকে আছে ডিম জমে না, কিন্তু এটা এক মহিলা পালছে, এই সবগুলা পাখি একটা মহিলা পালছে, ওনার থেকে আনছি। তো উনি বললো যে প্রতিবারই 2টা 3টা বাচ্চা দেয়।
দুটা তিনটা বাচ্চা দেয়।
জি
ছোট্ট করে বলে দেন দর্শকরা যাতে নিতে পারে পাখিগুলা।
ভাই, 5000 টাকা, 5000 টাকা হলে নিতে পারবে দর্শকরা, কিন্তু আপনার চ্যানেল থেকে আমি বলছি আজকে ধামাকা দিব ভাই, 500 টাকা আমি আপনার চ্যানেলের জন্য ছেড়ে দিলাম, 4500 টাকা হলে নিতে পারবে।
জি
এই সিজনে কেউ দিবে না ভাই, যদি দুইটা বাচ্চাও ফুটে তারপর দাম আছে ভাই 4000 টাকা, দুইটা ছোট বাচ্চার দাম, ঠিক আছে? ওই হিসাব করলে কেউ দিবে না, কিন্তু আমি দিচ্ছি 4500 টাকা দেয় জোড়া, বাচ্চার দামে জোড়া। এটা ধরে
মাশাআল্লাহ দর্শক সুন্দর একটা পাখি আছে এখানে। আদিত্য ভাই কি পাখি এটা? বিশাল বড় বিগ সাইজের,
ভাই, এটা হচ্ছে গরিবের মেকাও ভাই।
গরিবের মেকাও, সবচেয়ে বেশি কথা বলতে পারে।
জি, সব থেকে বেশি টিয়া পাখির প্যারটের ভিতর সব থেকে বেশি কথা এই চন্দনা টিয়া পাখি বলে। আর এটা হচ্ছে অরিজিনাল চন্দনা, পাকিস্তানি চন্দনা যেটা। এটা সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল।
বয়স কেমন পাখির?
এটা বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস।
জি, সেলফিট ভাই, নিজে নিজে খায়।
সেলফি
আমি আমার কোনো হ্যান্ড ফিডিং দিচ্ছি না ওরে, টেম, ফুল টেম ভাইয়া।
নিজে নিজে খায়। পাখি কি টেম পাখি?
আমি ধরে দেখাই আপনাদের,
ফুল টেম। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় বিগ সাইজের পাখি দেখেন। দর্শক দেখেন এই যে আদিত্য ভাইয়ের হাতে পাখিটা, ভাই পাখি কি যেমন খুশি তেমন করতে পারবে এটাকে?
যেমন খুশি তেমন রাখতে পারবে ভাইয়া। এটা কিন্তু কামড় দিচ্ছে না, দেখছেন? ওরে যদি বিরক্ত করে তাহলে কিন্তু কামড় দিবেই।
তুই একটা জিনিস বিরক্ত করো অবশ্যই কামড় দেবো, অর্থাৎ এই পাখিটার মনের মতো করে টেম করতে পারবে এবং কথা শিখাতে পারবে ফুল টাইম।
জি জি, একবার এটা ফুল টাইম ভাইয়া। জি, এটা বাসায় ছেড়ে পালন করতে পারবে যেই নেই। আপনারা যদি চান, মনে করেন যে কেউ যদি চান হ্যান্ড ফিডিং এর ঝামেলা ছাড়া একটা পাখি নিতে, চন্দনা টিয়া পাখি।
জি
আর এখন তো সিজন শেষ, এখন আর ওই বাচ্চা পাবেও না, হ্যান্ড ফিডিং এর বাচ্চা পাবে না। তো এটা হচ্ছে পুরোপুরি সেলফ ফিড, যারা নিজে নিজে খাবার খায় এরকম একটা চন্দনা টিয়া পাখি পালন করতে যাচ্ছে, তারা এই চন্দনাটা দেখতে পারে, নিতে পারে। তো কোনো ধরনের কোনো হ্যাসেল হবে না, কারণ ও ছোট থেকে বড় হয়ে গেছে অলরেডি আল্লাহর রহমতে, এখন আর কোনো সমস্যা নেই। ছোট থেকে পালন করলে কিন্তু পাখি কিন্তু মারা যায়, বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খায় না, তো এটা কিন্তু খাপ খায় বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
জি,
তো ও এটা নিয়ে আর কোনো ঝামেলা পোয়াইতে হবে না। তো যারা নিতে চায় তারা নিতে পারবো অনলি আজকের ভিডিওর জন্য 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
সিজনে কিন্তু 6000 করে বেচছি ভাই, ছোট বাচ্চা, ছোট বাচ্চাগুলো 6000 করে বিক্রি করছি।
বাচ্চাই হ্যাঁ, 5 থেকে 6000 টাকা করে বিক্রি হয়েছে,
কিন্তু আজকে আপনার চ্যানেলের জন্য আসলে ঈদের আগে আসতে হবে, ঈদের পরে আসলে এটার দাম পড়বে 8000 টাকা।
মাত্র 5000 টাকা দিয়ে দিবেন।
জি, 5000 টাকা দিয়ে দেবো।
সাজিদ ভাই, এতক্ষণ ধরে আপনার যে পাখিগুলো দর্শক দেখলো, পছন্দ হলে কিভাবে আপনার থেকে এগুলো কালেক্ট করবে?
সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি করি ভাই, আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া ডেলিভারি নিতে পারবেন।
জি
24 ঘন্টার ভিতর ডেলিভারি, টাকা দিবেন, 24 ঘন্টার ভিতর ডেলিভারি না পাইলে আপনাকে জাস্ট একটা কল দিবে ভাই, জাস্ট একটা কল।
জি,
আমি হচ্ছে গিয়ে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারিটা আগে আগে দিয়ে দিই, ঠিক আছে? আমার থেকে দ্রুত ডেলিভারি আর কেউ দিবে না, 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি প্রসেসিং বলেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেসিং হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
জি
পাখি যে টাকাটা ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু পাখি পাঠিয়ে দেবো বাসের মাধ্যমে। তো আপনাকে সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো এবং আপনার সাথে কথা বলাই দিব, তো ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনার কিন্তু পাখিটা রিসিভ করে নেবেন।
জি,
আর ঢাকার ভিতর হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, তারপর আমার পাখি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি কেউ এসে দেখে শুনে নিয়ে যেতে চায় তাহলে mirpur 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট এসে আমার থেকে পাখিগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তো ফোন নাম্বারটা হচ্ছে 01622244728।
ফোন নাম্বার বলে দেন।
আবারও বলি 01622244728। এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, রকেট, নগদ সব আছে আল্লাহর রহমতে।